কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আমার পেজটাকে, সরি আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করেন। মানে বহুত দিন হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবটা একদম কমে গেছে, তার জন্য বলছি বারবার সবাই স্যাপ লাগিয়ে মালিশ করবেন। মানে আমার যে মানে আপনাদের যে বউ আছে, যদি কোনোদিন রেগে যায় আর যদি বলে মালিশ করতে, তাহলে কি জানেন, কপ আছে না, কপ, কপ দিয়ে থু করবেন না। পক থু করলে শুনে যাবে, আর শুনে গেলে আপনার কেলানি খেতে হবে। তারপরে আস্তে আস্তে এরকম করে আস্তে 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 স্লিপও লাগবে, তারপর আপনার কোনো ভয় নেই, আর নিঃসন্দেহ ভালোবাসা দেবে আপনাকে, বহুত ভালোবাসবে। আর আমার মতো যদি এরকম পায়ের নুপুর পরাতে হয়, এরকম একদম পায়ের নুপুর একটা পরাই দিবেন কম টাকাতে। আর সে আস্তে আস্তে মালিশ, নেক্সট লেভেলের মালিশ। হায় রে কাফিল ইসলাম ভাই, একদম ধন্যবাদ, সত্যি কথা, একদম মনের কথা বলছি ভাই, মনের কথা, রাগ করবেন না। আর যদি সন্ধ্যাবেলা কোনোদিন মাথা টাথা খারাপ করে পয়সার লিগা, তাহলে ভাই কোনো কথাই কইবেন না, সুন্দর একটা হাসি দিয়া সিধা দোকানে যাইবেন, অল্প পকোড়া আনবেন, ঝাল একদম ঝাল, নাহলে চপ আনবেন, আস্তে ভরে একদম হাতে ধরাই দিবেন, দেখবেন একদম আপনার কোনো চিন্তাই করতে লাগবে না, কোনো চিন্তা নাই। মানে ভালা ভালা খাওন দিলে তারা একদম খুশি ভাই, আর কোনো একদম পয়সার কথা চিন্তা করবেন না। তারপর লিখলাম বালা বালা ভাইজান বালা, thank you দাদা, thank you. আস্তে আস্তে যাইনি আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন দাদা, ওনার দোকানে কাস্টমার আছে।
কই গো
আর এই দেখেন বৌদি ঘুমাই দিছে, দেখছেন নি বৌদি? বৌদি গো আপনি অল্প কথা কন, আমি অল্প কাস্টমার আছে।
তপন দা, তপন দা, তুমি তো লাইভ
হুম আজকে বেল লাগবে, বেল
হুম না।
মানে কারেন্ট আছে।
হ্যালো, আরে লইয়া রাখছি, তুই কই?
পয়সা গা তারপরে দিয়ে যায় না, আবার ভুলে গিয়ে দৌড় মারি যায় না।
তখন দা দোকান।
ওই দিনের পয়সা কম তা দশ টাকা,
কত? আচ্ছা দিনে দশ টাকায় কখন দশ টাকা এখন মারবেন।
ও হ্যাঁ হ্যাঁ,
আগা চল্লিশ টাকা, আগা আগা।
আর বন্ধু আইলে একুশ করে দৌড়ে যায় না,
না না, এটা করতে এসেছে।
এটা ওরা করে দেখছে খাওয়া যাবে না।
পঞ্চাশ টাকা ছাড়া কাটবে না।
জলটা গেছে, নাহলে ভালো যেত। বন্ধুরা
ওই তেল লাগে নাকি দিত?
না, ওমা তুমিও এক তেলের কথা লেগেছো।
তুমি তো কইছিলে দিতে।
বন্ধুগণ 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 আবার চলে আসলাম দোকানে, কাস্টমার আসলো তো আমি সিগারেট দিয়ে চলে আসলাম। বন্ধুগণ, নতুন নতুন এরকম স্যুটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কাস্টমার আসে, তুমি যাও একটু কষ্ট করি, অল্প কাস্টমার আসে, আমি আমার বন্ধুগণ লগে কথা কই।
আমার ঘরে লাগছে।
তা আপনারা কেমন আছেন?
কি লাগে দিলে?
বৃষ্টি বাদলের দিন অল্প সতর্ক থাকেন। আসামের যে অবস্থা, চারিদিকে বৃষ্টি বাদল চলতে আছে। বন্ধুগণ, নতুন নতুন কিছু খাইতে হইলে একদম মানে কম দামের মধ্যে একটা রেসিপি আছে, আজ শুনাই আপনি করে। যদি মাইয়া লোকে বেশি জাল খাইবো জাল খাইবো জাল খাইবো, জানেননি দোকানদাররা এক মিনিটে পড়ায় লাগে, দোকানদাররা পড়ায়। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রে ধর্মর খাতা রে, হইসা রে হইসা, এতে হতে অতে সবে খাই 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 আর দোকান খান খালি করে গেলেছে। এই দেখেন নিচের দিকে র্যাকটাকে একদম খালি হয়ে গেছে, খালি জল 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 ছাড়া আর কিছু নাই দোকানে, দেখছেন নি? ব্যাগ কান খালি হয়ে গেছে দোকানের র্যাক, দেখছেন? পুরা দোকানটা একদম জল জল করিয়া লাগছে। তবু মনের ব্যথা লই না, মুখে হাসি রাখি, কারণ আমরা তো পেশা, কথা একটা আছে না, দোকানদার পেশা, কাস্টমার লোক কি, তাহলে একটা মনের মধ্যে হাসি রাখি, নাইলে তো আইতো না কাস্টমার। এটা কত জানেন কথাটা হইছে ওই একখানা সন্ধ্যাবেলা দোকানে যাইবেন ঝাল করি, খোঁজ কালারে কইবেন এত ঝাল দিতে এত ঝাল দিতে এত ঝাল দিতে, এত যাতে মরিচ শেষ হয়ে যায়, দেখবেন পরের দিন থেকে কইব না আর ফুচকা আনতে মানা করবেন। আর নাইলে একদিন করবেন এরম লবণ দিতে কইবেন ফুচকার মধ্যে, একদম কানে ধরি পরের দিন তুমি ফুচকা খাওয়া সারি দিব বদি বা ভাবি, একদম সত্যি কথা কইছি। এটা হচ্ছে নতুন নতুন ট্রিক্স আমাদের মতন গরিব গরিব শ্রেণীর মানুষের পয়সা বাঁচাইবার আর বেডিগো হাতে মায়ের খাবার, মায়ের সরি মায়ের না খাওয়ারও একটা মানে নতুন একটা সুটকুলা। তো যে কেউ যদি না শুনেন আবার আমার একটা লাইক করবেন, আমি আবার কই দিব কথাটা। আর কে কে আইছেন লাইভের মধ্যে আমি তো দেখতেছি না, তা আপনারা একটা কমেন্ট সমেন্ট দিলে জানতাম কোনান্তন দেখতেছেন, কে কোনানে আছেন। বহুত দিন হয়েছে ভাই একটা জিনিস বুঝতে পারতেছি না। আরে জানো না আর বাড়ির সামনের ফুকের মানুষ বল কি কো, ও এত ইউটিউবের ফেসবুকের এত টাকা এত টাকা এত টাকা কামাই করে,
মা বাবার মার কসম, একটা মা তার কসম কাটে তার মাথা দিয়া এই একদিন হ্যাঁ
আমি কি বলছি,
টাকায় দেখি না বলে, এটা খালি টাকায় কামাই করে।
কথা বলবেন
আর কেউ তো এরম আছে জানো নি, সামনে দিয়ে তালি মারে আর হিসেবে দি ক আবার জিজ্ঞা
এই একদিন থাকবো না।
এই খারাপ মহিলাকে মানুষ
ওতে হুশে আইসিনি, ওতে তো ইউটিউব ভিডিও বানা, এত তো ফেসবুক ভিডিও বানা, এত হুশে আইসিনি, কত টাকা আইছে কত টাকা খাইছে।
পরে যদি না চিনতে পারতাম
হায় রে মানুষ, মানুষের আগে যাইলেও দোষ, পিছে যাইলেও দোষ।
তো ফোনেই পনেরো তারিখের আগে টাকা
তাই হরের কথা কান না দি আপনারা আপনার নিজের কথা নিজে চলেন, কারোর কথা ধরেন না বন্ধুরা। এই দুনিয়াটাই এরকম, খাইলেও দোষ না খাইলেও দোষ, একদম।
হ্যাঁ,
কোনো অপরাধ জানি না।
না আর একটা
হরের কথা ধরলি মুখ কালা হয়ে না খায়টাই হ্যাট বান্ধি উড়ে দেখতে লাগবে। <laughs> তো না খাই এই কথা ধরেন না, নিজের কাম নিজে করেন।
পনেরো তারিখ তো না দাদা বিদায়
পনেরো তারিখে আগে যাবেন, পনেরো তারিখ
আর
ঠিক আছে, যা পনেরো তারিখে মানছি, রাত তো শেষ
সন্ধ্যাবেলা কিছু যদি খাইতে ইচ্ছা করে সত করে হইসা দুই টাকা লই, আর হইসা না নিলে দোকানে যা খাইয়েন, খাওয়ার পরে আপনি বাকি লিখে দিবেন ধর্মের খাতাতে, নাহলে তো আবার
পনেরো তারিখ তো পনেরো তারিখ বুঝলে? বাইরে না
মুখে তো মানতো না। আর বন্ধুরা কে কোনান তুমি দেখে না, আর এখানে কমে গিয়ে দেন না, देखता है একটু একটু देखता है, लेकिन কমেন্ট কেউ দিতা নেই, মানে কে কোনান তুমি দেখার কেউ বুঝতে পারছিস না। খালি একটা কাফিল ইসলাম, হ্যাঁ অনেক ধন্যবাদ ভাইজান আপনাদের দেখার জন্য ভিডিওটা।
হ্যাঁ
আপনি कहाँ से देखता है मुझे एक लाइक करके बताओ।
ঠিক আছে, ও কেন তখন এটা নাকি পরে
বুঝতে পারতেছি না লাইভটা ভালো করে হয়েছে না নেই হুয়া। ইধার সে মানে কোনান দি মোবাইলটা রাখলে अच्छा से देखाएगा, फेस टू देखेगा, বুঝতে नहीं पाता। ভালো করে ফেসটা দেখা जाता है ना नहीं।
একটা সিনেমা দিয়ে দিও তো।
যখনই बात करने जाता है তখনই কাস্টমার জিনিস মাঙ্গে, ইটা দাও ওইটা দাও ইটা দাও। হায় রে কি করুম কি দিতে লাগলো।
একটা
হ্যাঁ ডাইরেক্টর, ও মা গো, আরে তারা তারা হিডাইনি অবস্থা কারাই করে দিছে।
তোমার কি
মুখের ব্যথা, হিডের ব্যথা, হেডের ব্যথা আর সহ্য না।
কিছু প্র্যাকটিস করতে
হায় রে হায়, চল্লিশ দশ পঞ্চাশ একবারে বরাবর
আরে পঞ্চাশ টাকা তখন কাটতো না নি,
হয় নাকি? আমি তো ভাবছি, আমি ভাবছি আরো আমার দশ পঞ্চাশ টাকা লইতে ধরা খাই গেছি।
কত করে কাটা পঞ্চাশ টাকা?
helo বন্ধুগণ, বন্ধুগণ আগে ধরা খাইলি।
helo বন্ধুগণ, বন্ধুগণ আপনারা কোনানে আছেন, ভালো আছেন নি বন্ধুগণ? বন্ধুগণ আর ছাগল গলে চিল্লে একদম মরে যার কারণ কি কালকে তুমি বৃষ্টি বৃষ্টি লামডিঙে লামডিঙে ভাই এত বৃষ্টি এত বৃষ্টি এত বৃষ্টি, কিন্তু জলে নাই টান কিরিতে, খালি অল্প পিড়ির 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 বৃষ্টি হয়ে একদম কাদা মাদা করিয়ে লাইছি। ও গো সোনিয়ার মা, না নো সোনিয়ার মা ঘুমার গো ঘুমার, দেখছো নি ও না একখানা ছাগলও বানতে লাগবো। এই দেখো লামডিং এর ফেমাস, একদম ফেমাস ইনস্টাগ্রামের ইনস্টাগ্রামের ফেমাস বন্ধু দেখেন বই বই কিক মারের, হ্যাঁ হাই রে হাই, তো বই বই কিক মারে দেখো, বই বই কিক মারি তার কই ইনস্টাগ্রামের একদম ফেমাস। আর ওইতে দাম চুরি করি এনদি তার কই ওনা ছাগল তো চিল্লাইতেছে, কি করা যায় একদম বৃষ্টির মধ্যে ছাগল লই তেনা মেনা হয়ে গেছে, চিল্লা চিল্লি চিল্লা চিল্লি কি খাবা মু। ওমা ওমা ছাগলের বাইনলেও চিল্লে না বাইনলেও চিল্লে, উনারে কি করা যায়? কি সুন্দর রে, কি সুন্দর ধান খেতি রে।
তোরা ডুবাই যাস যাস কিলে যাস। হ্যাঁ তোর ইয়েলাই দে না, দেখছিস নি কার বেডিল যাগই ঘরে কাম করতে হয়, আর আর ডেন গুণ বানাই দিছে একদম বেকা জাত বেকা তেরা, দেখছো নি? এ দেখছো একদম সমান সমান বারিন্দা, বারিন্দাতে জলও হাসো না। এই দেখছো এগুন বলে কাম করছে মিস্ত্রি। আরে আরে ইয়ে নে বৃষ্টি হলে ইয়ে নে জল জমে থাকে ইয়ে নে। এই এই দেখো কোনো দুই মাস কোনো বানাইছে। এই দেখো সিগারেট হরি হরি গর্ত হয়ে গেছে, তার মানে কি এরম মিস্ত্রি কাম করছে। হ্যাঁ সিগারেট হরি গর্ত হয়ে গেছে। হ্যাঁ দেখছো নি এগুলো মিস্ত্রি কাম করছে, ইয়েন্দি ইয়েন্দি ভাঙি গেছে, দেখছো নি হাঁকাই গাই ইয়েন্দি ভাঙি গেছে দুই মাস অন অন।
আমি সবজি আছে নি,
হ্যাঁ মা কি কইছ?
যা সবজি আছে নি বানাবো।
সবজি সবজি কাঁচা কলা আছে তুই জানি।
তখন কি বানাবো তাহলে?
আজ যে একদম ভালা করি, একদম ভালা করি। উমা কি হয়েছে কি হয়েছে? ভালা করে একদম সবজি বানাইবা যাতে একদম মুখে দিলে গলার দিকে না যা, আর ঝাল করে দিবা। হ্যাঁ খারাপ পাইছ?
হ্যাঁ, খারাপ পাইছি।
একদম ঝাল করে দিবে, একদম সয়াবিন আর আলু অল্প দিবে গোল গোল করে, আর একদম তেল কম দিবে, ভালা করে লারি সারি সসরি বানা দিবে, বুঝছো নি বন্ধুগণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আর মা একখানা সিধা সাদা অন ঢেলে জিজ্ঞা কি বানামু কি বানামু, যেন যেরম লাগে মানে রান্না করে আয় সারাদিন তাকি নাকি যা আছে তা বানা, রান্না করে যা আছে। আরে এই কথা কেউ কো না কি বানামু, আরে তারা কইলে তার যাটা বানাই দিতাম, হলদি লবণ এক লগে মিলাই বানাই দিতাম, কিন্তু কোনা না আরে কেউ। দেখছো নি সিধা সাদা মানুষ যেন কইছে এনে তার গো সিধা এক কেন কোনো কথাই কোনো সিধা গেছে কই। এগুলোর আগের দিন মানুষ সিধা সাদা। অনের বউগুলো কইলে ও মা গো কান ধরছি কান ধরছি শেষ একদম, মানে কি কমার মানে পুরা একদম অবস্থা খারাপ করে দিবে। দেখছো নি আর বউ ঘুমাই রয়েছে, ওই দেখো কি সুন্দর ঘুমাই রয়েছে, একদম নিরীহ মানুষ, কিছু জানে না কিছু জানে না, এরম ভাবে ঘুমাই রয়েছে, বুঝছো নি? ঘুমাইলে তো আমিও এরম ভাবে ঘুমাই, আমিও তো কিছু জানি না ঘুমাইলে, কইতে পারি না কিছু, কি কমু ঘরের কথা। ওইব বন্ধুগণ আজকের জন্য এতটুক। আর দোকানে কাস্টমার আসে অল্প দোকান টোয়ান ঝাড়ু মারতে লাগবো, সন্ধ্যে হয়ে গেছে, নইলে অল্প আবার লোক কিটা করে নারাজ হইব, তো হাত পাও ধুইতে লাগবে, সন্ধ্যে হয়ে গেছে, হাত পা ধুইতে অল্প দোকানে কাম টাম করতে লাগবে। তো আপনার ঘরে আবার অন্য সাতটা সাতটা না নয়টার সময় আবার লাইভে আমু। আপনারা যে যে এরকম নতুন নতুন চুটকুলা শুনতে হয় আবার হামারা লাইভ মে আ যাও। और अच्छा से अच्छा কমেন্ট করো একটু, আর ভাল লাগলে সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা। তো আজকের জন্য রাখি, বাই বাই। আবার মিল আমু নতুন একটা লাইভ লই, তো একদম এরকম করে বুতাম টিভি দিবে, জোরে টাস করে বুতাম একটা টিভি দিবে।